একটা পিয়ার পদ্ধতি নিয়ে মেইনলি আলাপ হচ্ছে এবং বলা হচ্ছে দেশের লোক বোঝে না বাংলাদেশে কিন্তু ইন্ডিয়ার এক পিয়ার পদ্ধতি বহু আগেই চলমান বহু আগে যেমন ধরেন একজনের বাড়ি বরিশাল ভোটার বরিশালের কিন্তু তার দল চিন্তা করলো যে তাকে ধানমন্ডি থেকে নমিনেশন দিব এই ঘটনা বাংলাদেশে আছে। তাহলে ধানমন্ডিতে যখন সে পাস করে তার কি পপুলারিটি দলকে ভোট দেয় ভোট দেয় ধানের শীষ ভোট দেয় নৌকা এইতে নতুন কিছু না সারা জীবন ক্রিকেট খেললাম সেটি হয়তো সবগুলো আসনে সেটি হয় না আমি বলতেছি তার মানে তার মানে কি ওটা হইলো সিম্বলিক কখনোই লোকরে ভোট দেয় না অর্থাৎ মার্কা দলীয় মার্কা যেটা এটা ট্রেডিশনাল খালি নামটা বলা হয় নাই যে পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতিতে কি হয় যেই ভোট দিবে ভোটটা বিফলে যায় না তার কোনো না কোনো প্রতিনিধি পার্লামেন্টে যাবে আপনি যদি মোরশেদ খানের কথা চিন্তা করেন উনিও পিয়ার পদ্ধতিতেই এসে পড়ছে ব্যবসায়ী পররাষ্ট্রমন্ত্রী হয়ে গেছে ইনডাইরেক্ট সুতরাং পিয়ার পদ্ধতি মানুষ বুঝে না গল্প আচ্ছা এবার আসেন এখন বলে আবার জনপ্রিয় লোক আমার পরিচিত লোক যদি ভোট না দিতে পারি তাহলে কিভাবে হবে আরে ভাই সদস্যের কাজ কি সংবিধান কি বলে কি কাজ সংসদ সদস্যের সেইখানে আপনি আসেন তার কিছুই না তার কাজ আইন প্রণয়ন করবে তার কাজ বাজেট প্রণয়ন করবে তার কাজ গভর্নমেন্ট কমিটি বানাবে সে তদারকি করবে তার কাজ স্পিকার নিয়োগ করবে তার কাজ প্রধানমন্ত্রী নিয়োগ করবে তার কাজ প্রয়োজনে রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিশংসান আসবে এইগুলো তার কাজ আপনি ব্রিজ বানাবেন এই সুপার ইঞ্জিনিয়ারটাকে ধমকাবেন তারপরে বলে বিল দিলেন কাজ না করে বিল নিবেন

যখন সংবিধান থাকে না সংবিধান গেছে কেমনে শেখ হাসিনা নিয়ে গেছে শুইন আপনি পরে বলেন শেখ হাসিনা নিয়ে গেছে কেমনে পালাই গেছে সংবিধানে কি বলা আছে পালায় গেলে কি হবে দেখাইতে পারলে দেশ ছেড়ে দিব না সকলেন সংবিধানে যেহেতু পালায় যাওয়ার কথা নাই পালায় গেলে কি হবে সেটা নাই ওখানে ফুল স্টপ ভাই পালায় যাওয়ার কথা কি সংবিধানে কোনো দেশে থাকে এই জন্যই তো বললাম সেটাই তো বলছি পরিস্থিতি করতে দেন সেই সংবিধান যখন গেল কেউ নেই তারপরে কিংবা কি আট তারিখ তার আগে সরকার কে ছিল সবাই বলে কেউ না আমি বলতে সরকার আমাদের প্রধান বলছিলেন আমি আপনাদের দায়িত্ব নিলাম আর একটা গুলিও চলবে না প্রতিটা হত্যার বিচার হবে আপনারা আমার উপর আস্থা রাখুন না সেটা কি আপনি সরকার বলবেন অফকোর্স কারণ উনি বলছেন আমি দায়িত্ব নিলাম তাহলে আপনি বলবেন দায়িত্ব নি সেটা ইট ইজ নট কারেক্ট না না দায়িত্ব তো সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বি রাখা জননিরাপত্তার প্রশ্নwidetilde দায়িত্ব নীতি নো নো তার আমি বলতেছি আপনাকে না তিনি সরকার হিসেবে দায়িত্বরিনি নেটে তো বলেননি ভাই আরে ভাই আমি দায়িত্ব নিলাম আমি তো সেই কথাই বলছি আমি দায়িত্ব নিলে মানে কি তারপর আর শেষ করি সাত তারিখে বিএনপি একটা জনসভা করছিল খেয়াল আছে হ্যাঁ মনে আছে জনসভায় কি বলছিল নির্বাচন আগামী তিন মাসের মধ্যে নির্বাচন চাই কার কাছে ইন্দু সরকার আসছিল তখন ওইটাই ছিল সামরিক বাহিনী সরকার সেনা প্রধানের কাছে তারা চাইছে সেনা প্রধানের কাছে তারা চাইছে আমি শেষ করি তা তাদেরকে ব্যাখ্যা দিতে হবে কার কাছে চাইছিলাম নাম্বার ওয়ান নাম্বার টু যদি আপনি বলেন এক্সিস্টিং সংবিধান সেখানে বলা আছে সংসদ ভাঙার পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন তো সংসদ ভেঙে গেল পাঁচ তারিখ ইনুস সাহেব দায়িত্ব ন আটই অগাস্ট তাহলে সাতই নভেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কথা আপনারা সরকারের সাথে দেখা করে বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই কোন সংবিধানে